আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বড় মোটর, এটা হচ্ছে বুরাক গাড়ির মোটর, ইজি বাইকের। এই ইজি বাইকের মোটরটি হচ্ছে আপনাদের 12 স্লট মোটর। 12 স্লট মোটরের ভিতরে 1200 মোটর দুই ধরনের মোটর হয়। দেখবেন যে ডাটার মতো এক জায়গাতে তিনটা লক বের হয়েছে। আর এই মোটরটা যে ভ্যান গাড়ির যে ইউনিট মোটর আছে, এটা ইউনিটের মতো সেম একই ক্যাটাগরি। এ দেখেন, এক জায়গা দিয়ে দুইটা করে লক বের হবে, তিন জায়গায় এরকম তিনটি লক বের হবে। ইনশাল্লাহ যে সকল মেগার ভাইরা কাজ করেন তারা অবশ্যই এ সকল মোটর আপনারা দেখে থাকেন সচরাচর। আর এই মোটরের বিশেষত্ব হচ্ছে এই মোটরের ম্যাগনেট হয় 4 পিস। সচরাচর বুরাক মোটরের ম্যাগনেট হয় নেগেটিভ পজিটিভ 4 পিস করে, কিন্তু এই মোটরের ম্যাগনেট হয় নেগেটিভ পজিটিভ মিলায় দুইটাই 10 পিস ম্যাগনেট হয়ে যায়। এটা চিকন ম্যাগনেট, এটাতে এই উঠারে 10টি ম্যাগনেট আছে নেগেটিভ পজিটিভ। আর এই মোটরের ইনশাল্লাহ কয়েল বাঁধা পুরা ভিডিও আপনাদের আমি দিব। আর যে সকল মেগার ভাইরা মোটরের কয়েল বাধাই শিখতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে মোটরের কয়েল বাধাই আপনারা শিখতে পারবেন। আমরা দৈনিক অনেক পরিমাণে আমরা মোটরের কয়েল বাধাই করে থাকি। এটা হচ্ছে মিশুক মোটরের কয়েল। আমরা এই মোটরটি কয়েল আমরা বাধাই করেছি। দেখেন আমাদের আইসি সাইটের বাঁধনটা হবে এরকম, আর আমাদের সামন সাইডের কয়েল বাধাইটা হবে এরকম। ইনশাল্লাহ আশা করি বুঝতে পেরেছেন। আর যে সকল যে দোকানদার ভাইরা আছেন মোটরের কয়েল বাধাই করেন না, সে সকল মেগার ভাইরা ইচ্ছা করলে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে মোটরের কয়েল পাঠাইতে পারবেন, এবং কি বাধাই করে আমরা কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ আপনার গন্তব্যস্থানে আমরা পাঠিয়ে দিব। শুধু আমরা যে এক ধরনের মোটর কয়েল বাধাই করি তা না, এটা হচ্ছে ভ্যান গাড়ির 850 কয়েল 18 সোলাট। আর এটা হচ্ছে আপনাদের ভ্যান গাড়ির চেন মোটর 48 ভোল্ট 1000 ওয়াট। এই যে এটা আরেকটা 48 ভোল্ট 1000 ওয়াট 18 সোলাটের মোটর, এটা বড় কয়েলের। আমরা ইনশাল্লাহ সকল ধরনের মোটরের আমরা কয়েল বাধাই করে থাকি। এটা হচ্ছে ডাটাই মোটর, এটা ডাটাই মোটরের যে কয়েল, এটা হচ্ছে আইসি সাইডের, এটা হচ্ছে আইসি সাইড, আর এটা হচ্ছে আপনাদের গিয়ার সাইড। ইনশাল্লাহ সকল ধরনের মোটরের আমরা কয়েল বাধাই করে থাকি। আর যে সকল মেগার ভাইরা মোটরের কয়েল বাধাই শিখতে ইচ্ছুক, চার্জার 48 ভোল্ট 60 ভোল্ট চার্জারে কয়েল বাধাই শিখতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে মোটরের কয়েল বাধাই শিখতে পারবেন। আর ইনশাল্লাহ এই 1200 ওয়াট মোটরের যে পুরা ডাটা আপনাদের আমি দিব, এটা অরিজিনালি তারের গ্যাস নম্বর আছে, 23 নম্বর তার, মোটা তার 23 নম্বর। আর এটা আমরা কত নম্বর তার দিয়ে আমরা বাধাই করব, কয়টি তার আমরা অ্যাডজাস্ট দিব, কয়টি পাক সংখ্যা দিব, ইনশাআল্লাহ সব কিছু আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা বোঝাবো। ইনশাআল্লাহ ভিডিওটা দেখলে আপনারা মোটরের কয়েলটি বাধাই করতে পারবেন ইনশাআল্লাহ। এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থ কামনা করি।